টোটাল রং নাই।
তো hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা অনেক তাড়াহুড়ো করেই করছি, কারণ হঠাৎ আমাদের প্ল্যান হয়েছে যে আমরা হোলি স্পেশাল রাজদের বাড়িতেই যাব। তো সবাই মিলে কিন্তু তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, তোমরা ভাবতেই পারো রাজদের বাড়িটা কোথায়। রাজদের বাড়ি কিন্তু বনগাঁতে, আর ও কিন্তু বগুলাতে থাকে। ও হচ্ছে মামা বাড়িতে থাকে, ওর অরিজিনাল বাড়ি কিন্তু বনগাঁতে। ও আমার কারণেই কিন্তু এই বগুলাতে থাকে, কারণ আমার এই ব্লগের কাজ বাজ সব কিছু ওই দেখে, তার কারণে মাঝে মধ্যে বাড়িতেও যায়। তো কিছুদিন বনগাঁ ওর মামা বাড়িতে থাকে, নিজের মামা বাড়িতে, আর কিছুদিন ও কিন্তু নিজের বাড়িতে থাকে। এবার তোমরা ভাবতেই পারো আমি একা যাচ্ছি। আমি কিন্তু একা যাচ্ছি না, এবার আমার সঙ্গে যাচ্ছে মা আর ভাই। আর বোন কিন্তু দিদি বাড়িতে যাবে, কারণ দিদি বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে তার কারণে। আর এবার রাজদের বাড়ি থেকে বারবার বলছিল যেতে, তাই আমরা আর কি হোলিতেই যাচ্ছি ওদের বাড়িতে। না হলে অনুষ্ঠানে আমাদেরও ইনভাইট ছিল, আমরাও যেতাম। এতই তাড়াহুড়ো ছিল যে কোনটা কি করব বুঝতে পারছিলাম না। তো এদিকে মা আর ভাই টোটোতে করে চলে যাচ্ছে, আর আমি কিন্তু যাব বাইকে করে। বোনকে তো দিদিবাড়ির সামনে নামিয়ে দেবে, তারপরে আর কি মা যাবে, আর আমরা পেছন পেছন বাইক নিয়ে যাব। তো এদিকে কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এই যে কিন্তু আমাদের স্কুল, আর এটা কিন্তু স্কুলের পাশের রাস্তা, এখান দিয়ে আমাদের বাড়ি আর কি যেতে হয়। তো এদিকে কিন্তু আমরা একটা রাস্তার সাইডে দাঁড়িয়েছি, কারণ টোটোতে এতটা স্লো স্লো আসছিল মারা, আমরা একটু আগেই চলে এসেছি। আর আমরা দাঁড়িয়েছিলাম দিদিবাড়ির একটু আগেই। আর রাজ এদিকে বলছিল যে টোটোর আরেকটা নাম টুকটুকি, একদম গাড়িটার সঙ্গে মিলে গেছে, মানে এত স্লো স্লো আসে তার কারণে। তো এবার কিন্তু আমরা দিদিবাড়ির সামনে চলে এসেছি, আর এদিকে আমাদের টোটোটা দাঁড়ালো। এবার আমার বোন নেমে গেলে আমরা যাব দত্তফুলিয়া। তো এদিকে কিন্তু দত্তফুলিয়া আমরা চলে এসেছি। আসার পরে দেখি যে কত গোলাপ ফুল। তো রাজ কিন্তু এদিকে আমাকে এখন গোলাপ ফুল কিনে দিচ্ছে, দেখতে পাচ্ছ গোলাপ ফুলগুলো কত সুন্দর। তো এদিকে রাজ আমাকে দশটা গোলাপ কিনে দিচ্ছে, আমি চাইনি তবু আমাকে কিনে দিচ্ছে, কারণ আমার ফুল ভীষণ ভালো লাগে, আর গোলাপ ফুল তো সবারই অনেক প্রিয়, তার কারণে। তো দেখতে পাচ্ছ ফুলগুলো কত সুন্দর। আর এই ফুলগুলো কিন্তু অনেক সস্তায় দিচ্ছিল, এক একটা ফুল যেখানে দশ টাকা নেয়, এখানে কিন্তু দশটা ফুল দশ টাকা নিয়েছে, অনেক কম নিয়েছে। আমরা কিন্তু ভাবতেই পারিনি এত কমে এই ফুলগুলো পেয়ে যাব। আশা করি তোমরাও বুঝতে পারোনি, মাত্র দশ টাকা, মানে একটা এক টাকায় আমরা ফুলগুলো কিনছি, মানে এত কম।
প্যাকেট নেই?
এ প্যাকেটে ঢুকন যায় না কি কাটা না কাইটিয়ে ছোট করে দেওয়া যায় একটু।
আমি বাটার নেবো কি করে?
ক্যারি ব্যাগ টেরি ব্যাগ নেই না? ক্যারি ব্যাগ, হ্যাঁ ক্যারি ব্যাগ একটা যদি ঢুকানো যায় না, এ বড় প্যাকেট হিসেবে।
এই কাটা কাটা কাটা, ধরো ধরো।
সাইজ করে দেবো,
হ্যাঁ, একটু সোজা করে দাও, হ্যাঁ হালকা একটু শর্ট করে দাও।
কাইটিয়ে সোজা করে দেবো।
যেহেতু আমি ফুলগুলো নিয়ে রাজদের বাড়িতে যাব, মানে বনগাঁয়, তার কারণে বললাম ফুলগুলো একটু ছোট করে দিতে। আর ভীষণ কাটা ছিল গোলাপে, যেহেতু অনেক কাটা ছিল তাই ধরা যাচ্ছিল না, তাই বললাম যে একটু ছোট করে দিতে, পাতাগুলো কেটে দিতে, যেহেতু অনেকটা দূর নিয়ে যেতে হবে। এদিকে দেখতে পাচ্ছ আরো কত গোলাপ রয়েছে। তো আমি কিন্তু রাজদের বাড়িতে চলে এসেছি, আর আসার পরে কিন্তু এখানে একটু সাজুগুজু করছি, কারণ বাজারে যাব, যেহেতু হোলি কালকে, তাই হোলির জিনিসপত্র কিনতে হবে, আবির কিনবো, আরও অনেক কিছু কিনবো। তো এদিকে এসেই তো আগে ফুলগুলো আমি সাজিয়ে রেখেছি। আর এখানে এই যে আমার ভাই খেলা করছে, আর এখন সাজুগুজু করেই কিন্তু আমরা যাব হচ্ছে বাজারে। তো এদিকে তো আমার ভাই ভীষণ খুশি, আসার সঙ্গে সঙ্গে নাচানাচি শুরু করে দিয়েছে। আর বাড়িতে কেউ ছিল না, সবাই ছিল বাজারে। আর এখন কিন্তু আমরা বাজারে যাব, বাজারে গিয়ে আবির আরও অনেক কিছুই কিনবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এদিকে কিন্তু আমরা বাজারে চলে এসেছি। আসার সঙ্গে সঙ্গে মা এখানে রাজের মার সঙ্গে কথা বলছে। আর দেখতে পাচ্ছ বাজারে কত দোকান বসেছে রঙের। তো এই যে কিন্তু রাজের মা, দেখতে পাচ্ছ তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। আর ওই যে ওর বাবা ওখানে কাজ করছে, এটা কিন্তু রাজদের নিজস্ব দোকান। তো এখন কিন্তু যাব আমরা আবির কিনতে। দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি আবির কিনতে, পাশেই দোকান ছিল, প্রচুর দোকান সেইখানটায়। আর প্রতিবার তো বগুলাতেই হোলিতে কাটাই, এবার আমি বনগাঁতে ফার্স্ট টাইম। তো দেখা যাক কেমন এনজয় হয়, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব কেমন মজা করব।
কি নেবে? এই যে মানিকা, পড়াও তো। দেখি তুমি পড়ো, তুমি পড়ো। ভূত মানে ভূত। কেমন লাগবে?
এটা
এস্টিস
ভূত ভূত এইটা পড়াই দাও।
আরে নিঃশ্বাস নিতে পারছিল না।
এবার নাও।
না না, রেখে দাও, রেখে দাও,
এটা সুন্দর মানিকা,
রেখে দাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও।
কোথায়
তো দিদি কিন্তু এদিকে আবির কিনছিল, কারণ আমরা আবির দিয়েই খেলবো তার কারণে। তো আমি বলছিলাম কী কী কালার নেবে, দিদি দিকে কালার দেখছো প্রচুর কালারের আবির ছিল। তো আমি বললাম পিঙ্কটা নিতে হবে না, একটু অন্য ধরনের কালার নাও যেগুলো আর কি নতুন নতুন। তো বললাম এই ব্লুটা নাও, এটা ভীষণ ভালো লাগবে। আর এদিকে দেখো এই ভাইটা মুখোশ পরে রয়েছে, এই মুখোশগুলো দেখেই কিন্তু হাসি পাচ্ছিল আমার ভীষণ। আর ওদিকে আমার ভাইও খেলছিল এই মুখোশগুলো দিয়ে।
ভূত আছে।
চলো চলো, এমন এটাই ভয় পাচ্ছে।
এই তুমি কে ভাই?
তো এদিকে কিন্তু আমাদের আবির কেনা হয়ে গেছে, আর আমি পটল রং খুঁজছিলাম, কারণ পটল রং দিয়ে কালকে সবাইকে ভূত বানাবো। কাউকে বলবো না, কারণ পটল রং কিন্তু কেউই মাখতে চায় না, কারণ অত সহজে ওঠে না তার কারণে। তো যাই হোক, নেক্সট ব্লগে দেখতে পারবে কাকে কাকে ভূত বানিয়েছি। আর এখন কিন্তু আমরা আছি রাজদের দোকানের সামনে, সবাই বসে বসে গল্প করছিলাম। ওইদিকে সবাই কাজ করছে, দোকানটা বন্ধ করেই কিন্তু বাড়িতে যাবে একটু পরে। তো এদিকে কিন্তু আমার ভাই এই পিচকিরিগুলো কেনার জন্য পাগল হয়ে যাচ্ছিল। এটা পিচকিরি তো না, বন্দুকের মতো জল ভরে বা রং ভরে সবাইকে দেয়। পিচকিরিও একটা কিনেছিল। আর এই যে হচ্ছে মদন দাদা, তো ডাকনাম এমনি মদন দাদা, ভালো নাম হচ্ছে অভি। তো রাজেরই বন্ধু, বেস্ট ফ্রেন্ড রাজের। তো এদিকে তো আমার ভাই এই বন্দুক কেনার জন্য পাগল হয়ে গেছিলো। আর আমার ভাইয়ের কিন্তু এটা প্রথম রং খেলা হবে, কারণ আগে পরে আমার ভাই রং খেলেনি কিন্তু।
গুলি ঠিক আছে?
<laughs>
আর এতে জল ভরতে হবে, জল দিয়ে দেখ দেখ
কি দেখছো? ওই একাই কাফি।
এই যে কিভাবে কিভাবে জল দেয় কিভাবে, জল ভরতে হবে, জল দিয়ে জল ভরলে তারপর।
তো এদিকে আমি একটু ঢং করার জন্য দোকানের সামনে বসলাম, তো তাও দিদির কোলের ওপরে। আর এদিকে দেখো মানিক কি করছে, একটা বন্দুক নিয়ে সবাইকে মেরে বেড়াচ্ছে। আর ভাই ভাবছে যে এটা হয়তো বন্দুক, আসলে যে এটা দিয়ে কী করতে হবে ও কিন্তু আদৌ জানে না। তো বন্দুক ভেবে কিন্তু ও সবার সঙ্গে খেলেই যাচ্ছে। তারপর কিন্তু বন্দুকের মধ্যে ভাই জল ভরে দিল, তারপরে আমার ভাই বুঝতে পেরেছে এটা দিয়ে কী করতে হবে। তো তারপরে আর কি সবাইকে এখানে ভিজিয়ে দিচ্ছিলো জল দিয়ে, বা আশপাশ দিয়ে কত লোকজন যাচ্ছিলো তাদেরকেও জল দিয়ে ভিজিয়ে দিচ্ছিল, সবাইকে ভিজিয়ে দিচ্ছিলো এইভাবেই। তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তো আসার পরে সবাই খাওয়া দাওয়া করছিল ভেতরে, আর এদিকে রাজ আর দাদা এখানে বসে রয়েছে। তো আমি গেছিলাম ভেতরে দই আনতে, কারণ আমার একটু দই খেতে ইচ্ছে হচ্ছিলো তার কারণে। তো এখানে দই এনে প্রথম দাদাকে বলছিলাম খাবে কি না, তো দাদা বলছিল একটা চামচ নিয়ে আসতে, কারণ আমি একটাই চামচ এনেছিলাম তার কারণে। আর আমি বলছিলাম যে তোমাকে দেবও না, চামচও আনবো না। তো একটু ইয়ার্কি করছিলাম। আর এখন আমি যাচ্ছি ভেতরে চামচ আনতে। আমি গেছিলাম চামচ আনতে, আর আমার মা আমাকে একটা মিষ্টির বাটি ধরিয়ে দিয়েছে, মানে মিষ্টি দিয়ে আসার জন্য। তো এদিকে মিষ্টি দেওয়ার পরে এখন আমরা দই খাচ্ছি সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর হোলির ব্লগ দেখার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। হোলিতে কিন্তু আমরা ভীষণ মজা করেছি সবাই মিলে। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। এখানে খাওয়া দাওয়া করতে কিন্তু বসেও পড়েছি, দেখতেই পারছো। ওখানে মাও খাচ্ছিলো, সবাই খাচ্ছিলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও।